আসসালামু আলাইকুম আমরা জানি কি জন্য এসছি শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইরা জানে না যে আমরা এসেছি কি জন্য। ওরা যেটা করেছে করেছে। ওইটা আপনাকে ক্লিয়ার করে দিই শ্যামল বাবু দীপঙ্কর বাবু আপনাকে ক্লিয়ার করে দি মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে দেশ দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছে আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে আই লাভ ইউ আপনার বউ হামকো দেব ঠিক তেমনি আমার বাপের আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে বকাফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদেরকে দে একটা উদাহরণ বলি এই নতুন আইনে কি আনতে চাইছে একটা দশ হাজার গ্রামের মুসলমান দশ বিঘা কবরস্থান আছে দশ হাজার মুসলমান এদের যেটা বক্তব্য দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে মুসলমান সমাজ আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কবরস্থান নিব চাচাজি আপনার জমি অনেক আছে আমাদের এলাকায় কবরস্থান যে কবরটাতে মাটি দি জল উঠে যায় আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে কবরস্থানের জন্য জমি দেন বলল ঠিক আছে যা নিয়ে নে তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি দশ বিঘার মাজার করেছি একশো বিঘার মসজিদ করেছি ছশো বিঘার এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে দশ হাজার লোক দশটা বিশটা মরে ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে আপনারা যেহেতু এক গ্রামে দশ হাজার মরের চার পাঁচজন বা দশজন চার কাঠা ঘেরে নেন আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ঘুটভুটি আর পানের দোকান খুলবে আমার বাপ যেখানে সাহিত্য আছে আমার দাদা যেখানে সাহিত্যে আছে এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা টোটোর চাকা আর পানের ফিট ফেলতে চাইছে সাবধান আজকেই আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি আমার অমুসলিম ভাই সহ ভারতবর্ষের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে আজকে আজকে মসজিদ কে পাওয়ার দিচ্ছে ডিএমকে ডিএম যেতে যেতে যদি মনে করে এই টিপু সুলতান মসজিদটা খুব সুন্দর এখানে তো মেট্রো হয়ে গেছে এ মসজিদ হামক দেবো গব্বর সিং এর মতন ডাইলগ মোদীর লোক এই সরকার বলতে চাইছে এ কালিয়া এ হাত মুছে দে ঠিক তেমনি ডিএম যদি মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা ছশ বছর আগের মধ্যে বারোশো বছর আগের মধ্যে আমার বাপ দাদুদের তৈরি করা মধ্যে এই মসজিদ নিজের চাঁদ থাকতে কারো হাতে তুলে দিতে চাই না চাই না প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষদেরকে বলছি আপনাদেরকে বলছি যেমন শ্যামল বাবু না জেনে ওয়াকাফ মানে বাপের সম্পত্তি মনে করতে মোদি দিচ্ছে ভালো কথা এই মুসলমানদের কাছে এত কেন থাকবে আমরা নিয়ে নিব মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নিবে ঠিক তেমনি আপনাদেরকে আমি মুফাক্কারুল ইসলাম অনুরোধ করে বলছি আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি ওয়াকাফ কি কবরস্থান আরে ওয়াকাফের জন্য একটা আদালত আছে কোর্ট আছে উকিল আছে নির্দিষ্ট পদ্ধতিতে অত আইন চলে আজকে স্বাধীনতার পর আমার বাপ রক্ত দিয়েছে আমার দাদু রক্ত দিয়েছে এই দেশ এই পতাকাকে বুকে নিয়ে আমরা সত্তর চুয়াত্তর বছর ধরে এই দেশে বাস করছি হঠাৎ করে একটা সরকার বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেবো জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে চাইছে জিসিপি কবরস্থান বাপের কবর যে বাপের অরুষে যে বাপের জলে তৈরি হয়েছি আমার বাপের কবর আমার সামনে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে তাই ব্রাদার ইসলাম এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি আপনারা নিজেই আগে জানুন ওয়াকাফ কি কেন কার কিভাবে এসছে আর কি করতে চাইছে কারণ আমার চাষ্ট ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামল বাবুর ছেলে দীপঙ্কর এ কলকাতায় কি হয়েছিল রে পত পত হ্যাঁ আমিও জানি না তাহলে নিজেও জানে না ওয়েও জানে না ভুল মাত্রা যাবে তাই আমরা আগে জানবো কাপটি জিনিস আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান কংগ্রেস করা মুসলমান আইএসএফ করা মুসলমান পয়সার লোভে বিজেপি করা মুসলমান সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকফের কথা হবে তৃণমূল থাক কংগ্রেস থাক সিপিএম থাক আইএসএফ থাক চল বাপের কবর বাঁচাতে হবে নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য আমার এলাকার রাস্তা হয়নি স্কুল নাই এগুলো যেখানে কোরআনের কথা হবে আল্লাহর কথা হবে যা কম ধর্ম তার মুসলমানের কথা হবে কোন রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ কোন কাহিনী চলবে না কোন কাহিনী চলবে না এক কথায় লাভ পায় বলে উপস্থিত হতো হতে হবে সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ তালা এই মানুষদের উপর এই মুসলিম সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠে নাই মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম ওয়ালাইকুম ওরহামতুল্লাহর কাদু শুক্রিয়া আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছে